আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি যোগ সাজসে বাংলাদেশে পরপর তিন তিনটা দামি নির্বাচন বাংলাদেশে প্রহসনের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির যোগ সাজসেই বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় ধরে গণতন্ত্রের আবহাওয়া থেকে তারা পরিপূর্ণভাবে বঞ্চিত ছিল বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় ধরে যে ফেসিবাদের যাতাকলে পৃষ্ঠ ছিল তার পিছনে সবথেকে বড় শক্তি ছিল এই আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি বাংলাদেশে সালে যে গণহত্যা হয়েছে এই গণহত্যার সংগঠন এবং তাদের দোষর হচ্ছে এই জাতীয় পার্টি বাংলাদেশে পিলখানা হত্যাকাণ্ড দুই হাজার তেরো সালের হত্যাকাণ্ড সাপলা হত্যাকাণ্ড মোদী বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ড জুলাই অভ্যুত্থানের যে হত্যাকাণ্ড প্রত্যেকটা হত্যাকাণ্ডেই ব্যক্তি হিসাবে আওয়ামী লীগের নেতাকর্মী এবং দল হিসেবে আওয়ামী লীগ সরাসরি যারা গণহত্যার আঞ্জাম দেয় যারা বাংলাদেশের মানুষের উপরে মানবতা অপরাধ চাপিয়ে দেয় যারা বাংলাদেশের গণতন্ত্রকে লুন্ঠন করে নিয়ে গেছে এই শক্তি কোনোভাবেই গণতন্ত্রের পক্ষে শক্তি নয় এবং কর্মী কোনো মানুষ এবং গণতন্ত্রকামী কোনো দেশ কোনোভাবেই কোন শক্তিকে তাদের দেশে রাজনীতি করতে অধিকার দেয় না সে জায়গা থেকে আমরা মনে করি কোন শক্তি ইনক্লুসিভ ইলেকশনের প্রয়োজনীয় উপাদান হতে পারে না বরং ফেসিপাতি শক্তি যদি নির্বাচনের না আসতে পারে তার মধ্য দিয়ে গণতন্ত্রের বিজয় সূচিত হয় অতএব জাতীয় নাগরিক পার্টি এনসিপি দীর্ঘ সময় ধরে দাবি জানিয়ে আসছে দল হিসাবে আওয়ামী লীগের বিচার করতে হবে অতি দ্রুত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ঘোষণা করতে হবে দল হিসাবে মার্কা নিয়ে এবং এই নাম এবং মতাদর্শ নিয়ে আওয়ামী লীগ বাংলাদেশে আর কোনোভাবেই রাজনীতি করতে পারে না